আমরা একটু বাদেই দেখাবো যে ইউনুস কি বলেছেন, কলকাতা টিভির স্ক্রিনে আমরা দেখাবো কত কত অনধিকার চর্চা এবং কতটা বিপজ্জনক হয়ে উঠছেন মোহাম্মদ ইউনুস, সেটাই আমরা এই বক্তৃতাটার মধ্যে দেখাতে পারবো। এখানে তিনি বলতে চেয়েছেন যে ভারতের,
সেখানে উত্তর পূর্ব ভারতের প্রসঙ্গ তিনি তুলে এনেছেন, এই অধিকার তাকে কে দিয়েছে এবং জানতে চাইবো যে ঠিক কি বলছেন মোহাম্মদ ইউনুস এই প্রসঙ্গে।
দেখো।
আমেরিকার সাথে সম্পর্ক উন্নয়নের সময় আমাদের মাথায় রাখতে হবে এমন একটা কৌশলের কথা যা ট্রাম্পের একটা অন্যতম প্রধান নির্বাচনী প্রতিশ্রুতির সাথে যুক্ত, যে নির্বাচনী প্রতিশ্রুতিকে আমরা পূরণ করার ক্ষেত্রে সাহায্য করতে পারি ট্রাম্পকে। কি হইতে পারে সেটা? আমরা ট্রাম্পের যে নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করতে পারবো তা হচ্ছে আমেরিকার বাণিজ্য ঘাটতি পূরণ। না, দেশ এক পরাশক্তি চীনের সাথে কৌশলগত সম্পর্ক গড়ে তুলছে, আলহামদুলিল্লাহ। এই কাজটা বাংলাদেশকে একটা অনন্য উচ্চতায় পৌঁছে দেবে। চীন সফরে আমাদের কি কি কৌশলগত সুবিধা দিচ্ছে সেটা নিয়ে আমার দর্শকদের জানাবো আলাদা এপিসোড কইরা, কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে আমাদের আর একটা দেশের সাথে সম্পর্ক তৈরি করতে হবে কৌশলগত, আমেরিকার সাথে।
গণঅভ্যুত্থানের পর থেকে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক আরও সুদৃঢ় হচ্ছে। এর মধ্যে দেশটির সাথে সরাসরি বাণিজ্য ও শিপিং সম্পর্ক পুনরায় চালু হয়েছে। ফলে ঢাকা ও বৃহত্তর দক্ষিণ এশীয় অঞ্চলে ভারতের প্রভাব ঝুঁকিতে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এমন অবস্থায় প্রধান উপদেষ্টাকে কল করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। কি কথা হলো সেই ফোন আলাপে, জানাচ্ছেন এসআই রাজ।
কলকাতায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। একই সঙ্গে তিনি ডক্টর ইউনূসকে পাকিস্তান সফরের আমন্ত্রণও জানিয়েছেন।
অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতা নিয়ে ঢাকা ও বেইজিং এর মধ্যে এক চুক্তি ও ৮ সমঝোতা স্মারক সই হয়েছে। প্রধান উপদেষ্টার চীন সফরের তৃতীয় দিনে এগুলো সই হয়। এছাড়াও দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক করেছেন Dr Yunus. বৈঠকে গুরুত্ব পেয়েছে রোহিঙ্গা প্রত্যাবাসন ও তিস্তা মহাপরিকল্পনা। মেহেদী হাসানের রিপোর্ট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে চীন সফর থেকে ঘুরে এলো ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর পরই পাকিস্তান এবং আমেরিকার সাথে এক চুক্তিতে যেতে চলেছে বাংলাদেশ। এই সকল কর্মকাণ্ড দেখে মোদির মাথায় তো আকাশ ভেঙে পড়ছে। এবং এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আমেরিকার সাথে ও পাকিস্তানের সাথে কি চুক্তিতে যেতে চলেছে বাংলাদেশ। ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেই হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশ এক পরাশক্তি চীনের সাথে কৌশলগত সম্পর্ক গড়ে তুলছে, আলহামদুলিল্লাহ। এই কাজটা বাংলাদেশকে একটা অনন্য উচ্চতায় পৌঁছে দেবে। চীন সফরে আমাদের কি কি কৌশলগত সুবিধা দিচ্ছে সেটা নিয়ে আমার দর্শকদের জানাবো আলাদা এপিসোড কইরা, কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে আমাদের আর একটা দেশের সাথে সম্পর্ক তৈরি করতে হবে কৌশলগত, আমেরিকার সাথে দীর্ঘমেয়াদে। কিভাবে সেই সম্পর্ক রচনা করা যাবে সেটা নিয়ে আমাদের অবশ্যই আউট অফ the box চিন্তা করতে হবে।
সৃজনশীল হইতে হবে আমাদের চিন্তাটা, কৌশলটা দীর্ঘমেয়াদী হবে। আমেরিকার সরকার পরিবর্তন হইলেও আমাদের সম্পর্কের যেন পরিবর্তন না হয়, আমাদের সফট পাওয়ার বাড়বে। এভাবেই সূক্ষ্ম ব্যালেন্স কইরা আমাদের চলতে হবে। আমাদের অঞ্চলে আমরা এমন দেশ দেখছি যারা চীনের বলয়ে ঢুকে আমেরিকা থেকে দূরে সরে গেছে। একমাত্র পাকিস্তানি এই অঞ্চলে চীন আর আমেরিকার সাথে সেই 70 দশকে যুগপৎ একই রকম ভালো সম্পর্ক রেখে আসছিল, সে আরেক গল্প। তবে মনে রেখেন, আজকের চীনের পরাশক্তি হিসেবে উত্থানের পিছনে পাকিস্তানের ভূমিকা আছে। 1971-এ পাকিস্তান চীন আর আমেরিকার সম্পর্ক তৈরিতে কাজ করছিল, এটা অন্য আলাপ। যাই হোক, সে আলাপ আজকে না। আমরা আজকে আলাপ করব কিভাবে আমরা চীনের সাথে সুসম্পর্ক রাখাও আমেরিকার সাথে একই মাত্রায় ভালো সম্পর্ক রাখতে পারি। যদিও আমরা জানি যে প্রফেসর ইউনূসের আমেরিকান লবির সাথে ভালো সম্পর্ক আছে, বাট স্টিল এইটা আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ প্রফেসর ইউনূসকে তো আমরা চিরজীবন পাবো না। কিন্তু আমাদের এমন একটা আমেরিকার সাথে সম্পর্ক তৈরি করে রাখতে হবে যেইটার বেনিফিট আমরা যুগ যুগ ধরে পাবো। কি সেটা, আসেন সেই আলাপটা করি। আমেরিকার সাথে সম্পর্ক উন্নয়নের সময় আমাদের মাথায় রাখতে হবে এমন একটা কৌশলের কথা যা ট্রাম্পের একটা অন্যতম প্রধান নির্বাচনী প্রতিশ্রুতির সাথে যুক্ত, যেই নির্বাচনী প্রতিশ্রুতিকে আমরা পূরণ করার ক্ষেত্রে সাহায্য করতে পারি ট্রাম্পকে। কি হইতে পারে সেটা? আমরা ট্রাম্পের যেই নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করতে পারবো তা হচ্ছে আমেরিকার বাণিজ্য ঘাটতি পূরণ। না, আমরা সব দেশের সাথে না, বাংলাদেশের সাথে আমেরিকার বাণিজ্য ঘাটতি পূরণ করতে পারি। আমেরিকা থেকে বাংলাদেশ আমদানির চেয়ে রপ্তানি 3 গুণ বেশি করে। মানে 2022 সালে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে 283 কোটি ডলারের পণ্য আমদানি করছে, যা দেশের মোট আমদানির 3.7%। একই অর্থ বছরে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়েছে 780 কোটি ডলারের পণ্য। এটা দেশের মোট রপ্তানি আয়ের প্রায় 20%, 19.2%। এটা আমাদের শুনতে ভালো লাগে, তাই না? আমাদের ভালো লাগবে, কিন্তু আমেরিকার কি শুনতে ভালো লাগে? আমরা তোমাদের থেকে কিনি এত বেশি, তোমরা কেন আমাদের থেকে কম কেন? এটা তো আমেরিকা বলবে, তাই না? আমরা ইন্ডিয়া থেকে বেশি কিনি আর বেশি কম ইন্ডিয়াতে, এদিকে আমাদের ভালো লাগে? লাগে না। তো আমরা বারবার মনে করাই দিই না এটা। আমরা বলি পর্বত সম বাণিজ্য ঘাটতি ভারতের সাথে, তাই না? তাইলে তো আমরা কিছু কিনলেই পারি, তাই না? জি না, যা কিছু কিনলে হবে না, আমাদের এমন ভাবে কিনতে হবে যা আমাদের লাগে, প্রতিনিয়ত লাগে, লাগবে অনন্তকাল ধরে, আর আমরা সেটা কিনবো। ওই জিনিস যেখানে উৎপাদিত হয় সেই অঞ্চলের সিনেটর কংগ্রেসম্যানদেরকে যুক্ত করব এই বাণিজ্য প্রক্রিয়ার সাথে। এই সিনেটররা তাদের অঞ্চলের বাণিজ্য বাড়ানোর জন্য কাজ করবে, আর তারা আমাদের রাজনৈতিক বন্ধু হয়ে উঠবে। এই রাজনীতিবিদদের মধ্যে ডেমোক্রেটরা থাকবে, রিপাবলিকানরাও থাকবে। আমরা বাংলাদেশ ইস্যুতে সেই স্টেটগুলোর বাই পার্টিজান দুই পার্টিরই সাহায্য পাবো, কারণ টাকা কথা বলে, তাই না? তো কিভাবে আমরা কাজটা করব? বাংলাদেশ আমেরিকার কৃষি প্রধান রাজ্যগুলোর সাথে সরাসরি চুক্তি কইরা খাদ্যপণ্য আমদানি বৃদ্ধি করবে, যা আমেরিকান রাজনীতিবিদদের সমর্থন আদায় সাহায্য করবে। এই সমর্থন কাজে লাগায় বাংলাদেশ রপ্তানির জন্য আমেরিকার বাজারে বিভিন্ন সুবিধা, যেমন ট্যারিফ হ্রাস, কোটা বৃদ্ধি, এগুলো নিশ্চিত করবে। পাশাপাশি আমদানিকৃত কাঁচামাল প্রক্রিয়াজাত করে তৃতীয় দেশে রপ্তানি বাড়ায় বাণিজ্য ভারসাম্য উন্নত করা হবে। এই কৌশল ট্রাম্পের বাণিজ্য ঘাটতি কমানোর নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, এটা বাংলাদেশের জন্য রাজনৈতিক লাভ বয়ে আনবে। এই পরিকল্পনায় যাওয়ার আগে আগে আমাদের দেখতে হবে কেন আমরা আমেরিকার কৃষিপণ্য বেছে নিলাম, কেনই বা আমেরিকার সাথে সম্পর্ক উন্নয়নের জন্য এই কূটনীতিতে লিপ্ত হইতে চাই। আমাদের একটা জিনিস এখানে বুঝতে হবে, আমেরিকায় হার্টল্যান্ড বলে একটা জায়গা আছে, মানে আমেরিকার হৃদয়। সো আমেরিকার এই হৃদয়কে আমরা কেন বিজয় করতে চাই, আসেন আমরা বুঝে দেখি।
আমেরিকার হার্টল্যান্ড বলতে সাধারণত মধ্য পশ্চিমাঞ্চলের কৃষিভিত্তিক রাজ্যগুলোকে বোঝায়, যা আমেরিকার অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিচয়ের মূল ভিত্তি হিসাবে বিবেচিত হয়। এই রাজ্যগুলোকে বলা হয় হার্টল্যান্ড। তাদের ভৌগোলিক অবস্থান, কৃষির উপরে নির্ভরশীলতা এবং ঐতিহ্যবাহী আমেরিকার মূল্যবোধের জন্য তাদেরকে হার্টল্যান্ড বলা হয়। এদের রাজনৈতিক গুরুত্ব অপরিসীম, বিশেষ করে নির্বাচনী প্রক্রিয়া এবং নীতি নির্ধারণে। তাই আমরা এই হার্টল্যান্ডকে টার্গেট করব। তো কেন এটাকে হার্টল্যান্ড বলা হয়? এক নম্বর কারণ হইতেছে এটা কৃষির কেন্দ্রস্থল। যেমন Iowa, Nebraska, Kansas, Illinois, South Dakota, এইটা আমেরিকার সোয়াবিন, ভুট্টা, গম, গবাদি পশু এই উৎপাদনের 60%-এর বেশি যোগান দেয়। যেমন ধরেন আইওয়া একাই যুক্তরাষ্ট্রের 30% সোয়াবিন উৎপাদন করে। দুই নম্বর কারণ হইতেছে ভৌগোলিক অবস্থান। এই রাজ্যগুলা যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলে, তাই না? দেখতেছেন তো, যা দেশটাকে পূর্ব পশ্চিম উপকূলের সাথে সংযুক্ত করছে। তিন নম্বর কারণ হচ্ছে সাংস্কৃতিক প্রতীক। এটা আমেরিকা হার্টল্যান্ডকে আসলে রিয়েল আমেরিকা বলা হয়, যেমন যেখানে কঠোর পরিশ্রম, পারিবারিক মূল্যবোধ এবং সাম্প্রদায়িক ঐক্য এটা প্রাধান্য পায়। তো এই হার্টল্যান্ডের রাজনৈতিক গুরুত্বটা কেন বেশি? পাঁচটা কারণ আছে রাজনৈতিক গুরুত্ব বেশি হওয়ার কারণে। এক নম্বর কারণ হইতেছে এইটা প্রেসিডেন্ট নির্বাচনের নিয়ামক। আইওয়া ককাস, এইটা প্রত্যেক প্রেসিডেন্ট নির্বাচন চক্রের প্রথম প্রাইমারি প্রতিযোগিতা হয় এইখানে আইওয়াতে। আইওয়াতে এখানে যে প্রার্থী জয়ী হয় মিডিয়া কাভারেজটা বেশি পায়, ন্যাচারালি প্রথম হয়েছে ইলেকশন। যেমন জিমি কার্টারে যে 1976 সালে, ওবামা 2008 সালে এইখানে জিতেই নিশ্চিত করছিল সে আসলে জিতে যাবে ফাইনাল ইলেকশনে। দুই নম্বর হতেছে ইলেকটোরাল কলেজের ভোট। হার্টল্যান্ড রাজ্যগুলোতে মোট 40 থেকে 50টা ইলেকটোরাল ভোট আছে, যেমন মিসৌরিতে 10টা, আইওয়াতে 6টা। এইগুলো কিন্তু সুইং স্টেট, মানে প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ এইখানকার ভোটগুলো। তিন নম্বর হইতেছে কৃষি লবির শক্তি। American Farm Bureau Federation AFBF এবং ন্যাশনাল কর্ন গ্রোয়ার্স অ্যাসোসিয়েশন এর মতো সংগঠনগুলা কৃষিনীতি, তারপরে ভর্তুকি, বাণিজ্য চুক্তিতে সরাসরি প্রভাব রাখে মার্কিন নীতি নির্ধারণে। যেমন চীন মার্কিন বাণিজ্য যুদ্ধের সময় হার্টল্যান্ড সিনেটররা ট্রাম্পকে চাপ দিয়েছিলেন যে সোয়াবিন রপ্তানির এই যে সমাধান করতে, দেখছেন। চার নাম্বার হচ্ছে এনার্জি নীতিতে প্রভাব এই অঞ্চলের। এরা ইথানলের উৎপাদন করে, ইথানল মানে মদ তৈরিতে লাগে আর কি। ওই আইওয়া আর নেব্রাস্কা যুক্তরাষ্ট্রের 50% ইথানল উৎপাদন করে। আমেরিকার জ্বালানি নীতি তাদেরকে বাদ দিয়ে করতে পারে না। হার্টল্যান্ডের সিনেটররা প্রায় জ্বালানি মিশনে ইথানল ম্যান্ডেট আছে, যেমন এই যে রিনিউয়েবল ফুয়েল স্ট্যান্ডার্ড, এই সমস্ত বাধ্যতামূলক করার জন্য ভোট দেন। পাঁচ নম্বর হচ্ছে বাণিজ্য নীতিতে প্রভাব। হার্টল্যান্ডের রাজ্যগুলো কৃষি রপ্তানির উপরে
গণ অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক আরও সুদৃঢ় হচ্ছে। এর মধ্যে দেশটির সাথে সরাসরি বাণিজ্য ও শিপিং সম্পর্ক পুনরায় চালু হয়েছে। ফলে ঢাকা ও বৃহত্তর দক্ষিণ এশীয় অঞ্চলে ভারতের প্রভাব ঝুঁকিতে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এমন অবস্থায় প্রধান উপদেষ্টাকে কল করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। কি কথা হলো সেই ফোনালাপে, জানাচ্ছেন এসআই রাজ।
বিভিন্ন দেশের সরকার প্রধানদের সঙ্গে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা বিনিময় করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এই কূটনৈতিক ফোনালাপে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করার ওপর গুরুত্ব আরোপ করা হয়। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। একই সঙ্গে তিনি ডক্টর ইউনূসকে পাকিস্তান সফরের আমন্ত্রণও জানিয়েছেন। ৩১ মার্চ ডক্টর ইউনূসের সঙ্গে ফোন আলাপে এই শুভেচ্ছা জানান শেহবাজ শরীফ। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসাক দার আগামী ২২ এপ্রিল বাংলাদেশে আসছেন বলেও জানান তিনি। এই সফরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে আখ্যায়িত করা হচ্ছে, কারণ ২০১২ সালের পর এটি প্রথমবারের মতো কোনো পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফর করবেন। উভয় নেতার এই ফোনালাপে বাংলাদেশের খ্যাতিনামা ও কিংবদন্তি কণ্ঠশিল্পী রুনা লাইলার প্রসঙ্গ উঠে এসেছে। সোমবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে একথা জানিয়েছেন শেহবাজ শরীফ নিজেই। এক্সে দেওয়া ওই পোস্টে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ফোন আলাপে মনোরম কথোপকথন হয়েছে। ফোন আলাপে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা বিনিময় করেছি এবং পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক আরও জোরদার করার জন্য যৌথ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছি। শেহবাজ শরীফ আরও বলেন, আগামী ২২ এপ্রিল একটি বাণিজ্য প্রতিনিধি দলের সঙ্গে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর ঢাকা সফরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। ডক্টর ইউনূসকে তার সুবিধা মতো সময়ে পাকিস্তান সফরের জন্য আমার আন্তরিক আমন্ত্রণ পুনর্ব্যক্ত করেছি এবং কিংবদন্তি শিল্পী রুনা লাইলাকে নিয়ে বাংলাদেশ থেকে একটি সাংস্কৃতিক দলকে পাকিস্তানে আসার আমন্ত্রণ জানিয়েছি। ইনশাআল্লাহ পাকিস্তান বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। গেল বছরের ৫ আগস্ট Sheikh Hasina র পতনের পর থেকে পাকিস্তান বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর পাকিস্তান থেকে আমদানি রপ্তানি কার্যক্রম সীমিত হয়ে পড়েছিল, তবে তা বর্তমানে অনেকটা স্বাভাবিক হচ্ছে।
চীনে আছেন মোহাম্মদ ইউনূস এবং চীনে একটি বক্তৃতা দিতে গিয়ে তিনি সেখানে ভারতের উত্তর পূর্ব অংশের কথা তুলে এনেছেন এবং উত্তর পূর্ব নিয়ে পরিকল্পনা করছেন তাহলে মোহাম্মদ ইউনূস, সেই যে প্রশ্ন সেটা সামনে আসছে। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো। নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, যে বক্তৃতা দিয়েছেন মোহাম্মদ ইউনূস সেখানে উত্তর পূর্ব ভারতের প্রসঙ্গ তিনি তুলে এনেছেন, এই অধিকার তাকে কে দিয়েছে এবং জানতে চাইবো যে ঠিক কি বলছেন মোহাম্মদ ইউনূস এই প্রসঙ্গে।
দেখো, আমরা একটু বাদেই দেখাবো যে ইউনূস কি বলেছেন, কলকাতা টিভির স্ক্রিনে আমরা দেখাবো কত কত অনধিকার চর্চা এবং কতটা বিপজ্জনক হয়ে উঠছেন মোহাম্মদ ইউনূস, সেটাই আমরা এই বক্তৃতাটার মধ্যে দেখাতে পারবো। এখানে তিনি বলতে চেয়েছেন যে ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্য, যাদেরকে তিনি সেভেন সিস্টার্স বলে উল্লেখ করেছেন, এই 7টি রাজ্যর পাশে কোনো সমুদ্র নেই, এখানে ওই অঞ্চলে যত সমুদ্র আছে তার নাকি মালিক বাংলাদেশি, বা তিনি নিজে বলেছেন আমরা মালিক, অর্থাৎ ইউনুসরা মালিক। এবং চীনকে তিনি আমন্ত্রণ জানাচ্ছেন যে চীনা অর্থনীতির একটা বর্ধিত অংশ এই সব অঞ্চলে যদি কাজ করে তাহলে বাংলাদেশের মালিকানায় নাকি যে সমুদ্র আছে সেই সমুদ্র চীন ব্যবহার করতে পারে এবং তাতে বাংলাদেশ এবং চীন দুজনেরই লাভ। অর্থাৎ চীনে গিয়ে ভারতের একটা অংশ উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্য নিয়ে তিনি পরিকল্পনা করছেন চীনের সঙ্গে, এবং সেটা তিনি বক্তৃতাতেও বলছেন। আমি একবার অনুরোধ করব ইউনুস ঠিক কি বলেছেন সেটা একবার শোনাতে। দেখুন,
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy, build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest of the world.
Ashis, আমরা শুনলাম যে মোহাম্মদ ইউনূস ঠিক কি বলছেন এবং তিনি নিজেকে ওশানের গার্ডিয়ান বলে দাবি করছেন। সেক্ষেত্রে বাংলাদেশের কথা তাহলে কে বলবে? বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে আজকে, সেখানে আইন শৃঙ্খলা যে জায়গায় পৌঁছে গিয়েছে, তিনি সেটার উল্লেখ করছেন এবং সে কথা তো তিনি বলবেন না স্বাভাবিক। অর্থাৎ চীনের মদত নিয়ে ভারতের উত্তর পূর্বে তিনি অশান্তি পাকানোর চেষ্টা করছেন।
ভারতের উত্তর পূর্বাঞ্চলে কি ব্যবসা হবে না হবে তার পরিকল্পনা ফাঁদছেন ইউনুস, সেটাও চীনে বসে, এবং তিনি বক্তৃতায় সরাসরি ভারতের একটা অংশকে নিয়ে চীনের সাথে পরিকল্পনা করছেন। এটা কিভাবে হতে পারে? কোন অধিকারে ইউনুস এরকম কথা বলতে পারেন? আসলে একটা যে মত রয়েছে রাজনৈতিক মহলে যে যারা আজকে বাংলাদেশে ক্ষমতা দখল করেছে সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের আগেকার যে প্রশাসন, বাইডেন প্রশাসন, তাদের টাকা পয়সায় মদতে একটা সাজানো বিপ্লব করে ইউনুসরা যে ক্ষমতা দখল করেছেন সেটা আসলে ভারত বিরোধী এবং পাকিস্তানের মদতপুষ্ট। সেই পাকিস্তানের মদতপুষ্ট প্রশাসন আজকে চীনে গিয়ে ভারতের একটা অংশে কীরকম ব্যবসা বাণিজ্য হতে পারে এবং চীনের কি সুবিধে হতে পারে সেই জায়গায় যদি চীন তাদের প্রভাব বিস্তার করে, এই ধরনের বক্তৃতা করছেন যা রীতিমতো আপত্তিকর। ভারত যদি সেই আলোচনায় থাকতো তাহলে একটা পারস্পরিক কথাবার্তার প্রসঙ্গ থাকলেও থাকতে পারত, কিন্তু ভারতকে বাদ দিয়ে চীনের মাটিতে তিনি ভারতের একটা অংশ নিয়ে কিভাবে একথা বলতে পারেন, এই প্রশ্ন উঠছে। আমরা অবশ্য অনধিকার চর্চা বলে উড়িয়ে দিতে পারি, কিন্তু ব্যাপারটা অত সহজ নাও হতে পারে। চীনে গিয়ে গোপন আলোচনায় ঠিক কি বলেছেন ইউনুস, কি ঠিক হয়েছে চীনের সঙ্গে, এগুলো আস্তে আস্তে প্রকাশিত হবে। কিন্তু এখন এটা অবশ্যই বলা যায় যে ভারতের উত্তর পূর্বাঞ্চলে কি তাহলে কোনো বড়সড় গেম প্ল্যান রয়েছে ইউনুসের এবং চীনের? যদি চীনের নাও থাকে তাহলে ইউনুসের কি কোনো গেম প্ল্যান রয়েছে? ভারতের উত্তর পূর্বাঞ্চলে কি নতুন করে কোনো অশান্তির সম্ভাবনা তৈরি হচ্ছে? এই সব প্রশ্নের জন্য আমাদের প্রশ্নের উত্তরের জন্য আমাদের অপেক্ষা করতে হবে আরো কয়েকটা দিন। হ্যাঁ,
একেবারেই আশিসদা, আপনি সঙ্গে থাকুন। তবে যে খবরের দিকে নজর রেখেছে, উত্তর পূর্ব ভারত নিয়ে পরিকল্পনা করছেন মোহাম্মদ ইউনুস। যে বক্তৃতা তিনি চীনে গিয়ে দিয়েছেন বেজিং এ, সেখানে উত্তর পূর্বের প্রসঙ্গ উঠে এসেছে।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।